হামজা চৌধুরীকে কেন্দ্র করে বাংলাদেশের ফুটবলে যে উন্মাদনাটা তৈরি হয়েছে মূলত সেটা জাতীয় দল কেন্দ্রিক এই জাতীয় দলের এই উন্মাদনাটাকে এক পাশে রেখে দেশের ফুটবলের বাকি অবস্থাটাকে যদি আরেক পাশে নেন এবং সেই দিকে যদি একটু খুব সূক্ষ্মভাবে দৃষ্টি দেন সেটা কিন্তু খুব ভয়ঙ্কর এবং আশা করার মতো বা স্বপ্ন দেখার মতো কোনো জায়গা নেই আমার কাছে তো মনে হয়েছে যে কাজী সালাউদ্দিনের মানে যদি ছয় মাসের আসলে মেয়াদ কালটা আর এই তাবিদা ছয় মাসের মেয়াদ কালটা পাশাপাশি রাখা যায় সেটা খুবই ভয়ঙ্কর এবং আসলেই ভালো না অবস্থাটা জাতীয় দলের এই উন্মাদনাকে কাজে লাগিয়ে আমাদের সার্বিক ফুটবলটা যে এগিয়ে যাবে ওই জায়গা নিয়ে যে কাজ করা দরকার সেটা হচ্ছে না আমি ওই যে যে বললাম ছোট্ট উদাহরণ দিই এর মধ্যে একটা মূলত যদি আসেন যে প্রথমেই আমাদের খেলতে হবে তো মাঠে আগামী বারোই সেপ্টেম্বর থেকে সম্ভবত পরবর্তী মৌসুম শুরু হচ্ছে এবং আমরা যে মৌসুমটা শেষ হয়ে গেছে মর্ডার্ন চ্যাম্পিয়ন হলো ওই মৌসুমের মাঠের পরিস্থিতিগুলো যদি আপনি একটু বিবেচনা করেন বা দেখেন কি ভয়ঙ্কর অবস্থা ছিল কুমিল্লা বলেন ময়মনসিং বলেন চিরাঙে কাজই ধরেন এই মাঠটা দিয়েছে কিছু মিলে বসুন্ধরা কিংস তারা নিজেদের মতো করে করে জন্য ওই মোটামুটি ভালো ছিল মাঠটা তো বাদবাকি অবস্থাগুলো কিন্তু খুবই খারাপ এবং সেই কাজগুলো কি আদৌ শুরু হয়েছে যে তো মাঠের ব্যাপারটা একদিনে না যে আমি আজকে বললাম দুই দিন কাজ করালাম ঠিক হয়ে গেল একটা সময় লাগে সেই কাজগুলো কিন্তু এখনো শুরু হয়নি এবং হবে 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 কবে না শুধু জানি মুখে যে কমিটিটা কাজ করবে যে মাঠ গ্রাউন্ডস কমিটি ফুটবল ফেডারেশনের তাবিদাওয়াল এখন পর্যন্ত সেই গ্রাউন্ডস কমিটিটা করতে পারে। এটা কিন্তু আসলেই ভয়ঙ্কর তথ্য মনে হতে পারে মাঠ আর এমন কি তো মাটি তো আসলে মেইন এর বাইরে আসেন যে জেলা এবং বিভাগীয় যে ফুটবলটা এটাকে শক্তিশালী করাই তো কাজী সালাউদ্দিনের ষোলো বছরের মূল ব্যর্থতাটা ছিল তো ওখানেই যে আমরা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে আসলে ফুটবলটাকে ছড়িয়ে দিতে পারিনি বা ওই কার্যক্রমগুলো ওইভাবে হয়নি শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক ছিল তো এই তাবিদাওয়ালের সময় যাকে দায়িত্ব দেওয়া হয়েছে জেলা ফুটবল লীগের এই যে সর্বশেষ প্রেস কনফারেন্সে যেটা ইকবাল হোসেন সাবেক ফুটবলার তো উনার যে কথাবার্তা উনি যে স্টাইলে যেটা বললেন এটা একেবারে অ্যামেচার মানে কি বলবো যে একটা বাচ্চা ছেলেকে বললে যেমন হ্যাঁ হ্যাঁ একটা দিন দুইটা জেলায় বোধহয় শুরু হয়েছে আপনাদের আগামী কয়েকদিনের মধ্যে আরো দশ পনেরোটা জেলায় হতে পারে এটা কতটা লজ্জার এবং কতটা ব্যর্থতার কথা এটা ইকবাল হোসেন সাহেব নিজে বোঝেন কিনা আমি জানিনা কারণ এইটা কখনো হতে পারে না সুনির্দিষ্ট একটা পরিকল্পনা যখন ওই কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে তখন তো তিনি একটা হ্যাঁ যে আমি এই জেলাগুলোতে কিভাবে লীগ হবে কি হবে না হবে প্রত্যেকটা মানে জেলা বা বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের যারা দায়িত্বশীল পদে আছে তাদের সাথে বসা সে বসাটাও হয়নি এবং জানেও না কোন জেলায় কবে লিগ হবে তো এই যে ইকবাল হোসেন সাহেবের বা সার্বিক ফুটবল ফেডারেশনের যে চিন্তা ভাবনা জেলা ফুটবল নিয়ে এটা প্রথম ছয় মাসেই যেহেতু একটা অবস্থা আগামীতে কি হবে এটা বোঝায় ওনারা শুধুমাত্র যে দায়িত্বে থাকা বা হামজা চৌধুরী আসলে হামজা চৌধুরীর পাশে পাশে থেকে ছবি টবি তোলা ওটা নিয়ে ব্যস্ত আছে এর বাইরে মূল কাজটা যেটা ওইদিকে কিন্তু ফোকাস নেই একইভাবে আপনি যদি বলেন যে একাডেমি সেই অনূর্ধ্ব উনিশ সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দল ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পারলো না এই কারণেই না গোলাম বললাম ছোটনকে যে একাডেমির দায়িত্ব দেওয়া হয়েছে এবং এটা যে একজন ভুল কোচকে ভুল জায়গায় বসানো হয়েছে এটা আমি বলে আসছি অনেকেই সমালোচনা করছে বলছে কিন্তু ফুটবল কিন্তু নিয়ে কোনো নেই চলছে হেল যেভাবে হচ্ছে হোক কিন্তু এটা তো হতে পারে না আবার একাডেমির কার্যক্রম কিভাবে চলছে যশোর শামসুলহুদা একাডেমিতে নিয়ে গেছে যেহেতু কমলাপুরের কাজ চলছে এখনো সংস্কার কাজ চেয়ে শেষ হয়নি তো এই সবকিছু মিলে ওটাও হচ্ছে না দেখেন বেসিক যে জায়গাগুলো পাইনিয়ার লিগ এখনো শুরু হয়নি শুনলাম যে পাইনিয়ার লিগ নেই পাইনিয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা মানে কি বলবো বলা হয় যে ফুটবলার তৈরির আতুর ঘর যেখান থেকে আসলে বেরিয়ে আসে সেই জায়গাটাও জেলা ফুটবল নেই পাইনিয়ার লিগ এখনো শুরু হয়নি একাডেমি নিয়ে কোনো কার্যক্রম তেমন ভাবে চোখে পড়ার মতো নেই সবকিছু মিলে আশা দেখার মতো স্বপ্ন দেখার মতো কোনো কিন্তু উপায় নেই শুধুমাত্র জাতীয় যে যে ভাবনাটা কার্যক্রম এগুলো নিয়ে হয়তো মিডিয়ার হাই সাধারণ মানুষ ইয়ে করবে কিন্তু এটা কিন্তু একেবারে ওই যে ফোলা বেলুনের মতো যখন বাতাস থাকবে তখনই দেখতে সুন্দর বাতাসটা চলে গেলে চুপসে যাবে তো এই অবস্থাটাই হয়েছে কিন্তু এখানে এখন পর্যন্ত তাবিদাওয়ালের কমিটির কোনো একটা সেক্টরে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যেটা ফুটবল নিয়ে কাজ করার কথা সেই কাজগুলো হয়নি এবং সবচেয়েও এর চেয়েও এই যে তিনটা চারটা বিষয়ের কথা বললাম এর বাইরেও যেটা আমার কাছে ভয়ঙ্কর লাগে সেটা হচ্ছে তাবিদাওয়াল সাহেবের নিজের পরিকল্পনা যে ওই যে নমনীয় ভাব নিয়ে যে চলা না এটা হবে এটা হচ্ছে হবে এইভাবে যে কালক্ষেপণ এটা আমরা দেখেছি মেয়েদের ওই যে পিটার বাটলারের সাথে ওই তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে তিনি যে ধীর গতিতে এগিয়েছেন একইভাবে যদি যে কাবরেরার বিষয়ে সবাই যখন পদত্যাগের দাবি উঠাচ্ছে তিনি হ্যাঁ এটা পর্যালোচনা হচ্ছে দেখা যাক কি হয় ওনাকে নিয়োগ দিতে যেমন কয়েক মাস লাগিয়েছিলেন আমার ধারণা এই অক্টোবরের আগে যে কোচ চেঞ্জের কথা বলা হচ্ছে বা দাবি উঠেছে আমার ধারণা উনি সেটা করবেন না এইভাবে সময়ক্ষেপণ করে আচ্ছা চলে যাচ্ছে যাক না যদি যেতে জিতুক হারলে হারুক বা ডর ওইটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই সিরিয়াসলি যে কাজ করার যে ব্যাপারটা এটাই দাবিদাওল সাহেবের মধ্যে অনেক বড় ঘাটতি আছে এবং এই কারণেই আমার কাছে মনে হয়েছে দাবিদাওলকে কেন্দ্র করে যে এক ধরনের উন্মাদনা মানে হামজা চৌধুরী আসার ফলে যে বোধহয় একটা পরিবর্তন হচ্ছে কিন্তু সেই জায়গাতে তাবিদাওয়াল সাহেবের এই নমনীয় মনোভাবটাই আসলে ফুটবলের জন্য খুবই শঙ্কাতে একটা বিষয়